কবি আর্যতীর্থের কবিতা শেষ পারানি সন্তানে যে দেখবে আমায় সেই ধারণা ছাড়তে হবে তোমরা যারা চমকে তাকাও প্রশ্ন করো আর কে তবে তাদের বলি সে এক সময় বাড়ি হতো সাত পুরুষের মানুষ ছিল নোংর বাঁধা বাসায় ফিরে আসতো সেফের কাজের শেষে বৃদ্ধ হলে জায়গা নিত প্রজন্মতার পাল্টে গেছে সেসব এখন যুগটা এখন অস্থিরতার মালদা যদি দাদুর বাড়ি বাবা থাকেন ব্যাঙ্গালুরু আরও শুধু রাজ্যে কোনো ছেলের চাকরি জীবন শুরু কিংবা মেয়ে বিদেশ গেছে উচ্চতর জ্ঞানের খোঁজে যেখানে যাক প্রজন্মের আজ হয় না ফেরা খুব সহজে চারিদিকে তাকিয়ে দেখো গজায় হাজার বৃদ্ধ আবাস সাপ্লায়ার ডিমান্ড বুঝে ইকোনমির সূত্রতা খাস সব সন্তান পাশাণ হৃদয় সেই ধারণার ভিত কিছু নেই স্মৃতির ভিতরে দিয়ে দেখি ভুল হয়ে যায় হয়তো তাতেই সে এক সময় ছুটি হলে ফিরত সবাই দেশের বাড়ি মোড়ের মাথার গাছটা দেখেই বুকের ভেতর হাঁক পাতাড়ি সে এক সময় সেজো নরাঙাদের সম্মধনে ঘর বলে এক চিরস্থায়ী আকাশ ছিল সবার মনে এখন সময় বদলে গেছে শাকিন মাপা শোয়ার ফুটে দিদুন কেমন আছো বলে আসে না আর নাতনি ছোটে কারণ তাদের বাবা মায়ের বদলে গেছে ছুটির মানে ট্যুর ট্রিপ আর ট্রাভেলস ওলা তাদের সেসব খবর জানে ভিডিও চ্যাটে এখন সবার কুশল নেওয়ার নতুন বাহন ওষুধ খাবার পৌঁছে দেওয়ার অ্যাপ হয়েছেন বিপদ তারণ এমন ভাবা খুব অকারণ প্রজন্ম নিয়েই ভালোবাসা মোবাইলেতে এখন কঠিন রাজ কাজের থেকে বাইরে আসা এমন অনেক মানুষ পাবে নিত্য যারা খোঁজও রাখে দূরের থেকে চেষ্টা করে বাম্বা যাতে ভালো থাকে কিন্তু তাদের হাত পা বাঁধা কাজের ঘানির পেশায় এত করবে কি আর পেট চালাতে যুগের দাবি এখন সে তো তাই বলে কি সবাই এখন ঘরকে বরং কুলায় ভাবি উড়ুকছানা ডানার জোরে সুখের কাছে সেটাই দাবি সবাই যদি মনের মতন পড়শি এবং বন্ধু বাঁচি পাকা চলেও থাকবে যারা ডাকার মতো কাছাকাছি যাদের সাথে রোজের জাপর কেমন আছর বাইরে গিয়ে জীবন যদি সবাই ঘিরি এমন কিছু মানুষ দিয়ে সন্তানেরে বলবে যারা আসতে হবে না রে তোকে তবে যেন কাউকে তবু পাশে পাব শেষ দশকে চলো সবাই মানি নি দুনিয়া দেখি নতুন চোখে আমরা কিন্তু দায় নই বাবা মাদের বার্তা হোকে